ভবন, সেই বাড়িটি আপনাদেরকে পরিদর্শন করে দেখাবো। এবং সেই বাড়ি যেটি রয়েছে সেটি বাগবাজার যে এরিয়া, kolkata র
বাগবাজার যে জায়গা, সেই বাগবাজার এরিয়ার মধ্যে সাধারণ চন্দ্র ঘোষ বাড়িটিকে ঐতিহ্যমণ্ডিত করা হয়েছে। নাট্যজগতের বিশিষ্ট প্রতিভাবান ব্যক্তিত্ব
পুরনো বাড়ি হওয়ার
মানুষের যাতায়াতের জন্য অনেকটাই নিস্তব্ধ জায়গা রয়েছে। সেই কারণে ফাঁকা বাড়ি বলতে বলা যেতে পারে। এটা সংরক্ষিত করা আছে। এটা হচ্ছে মেনলি দুটো রাস্তা, দুটো রাস্তা বাগবাজার।
বাজার থেকে আগত যে রাস্তা দুটি রয়েছে সেই রাস্তার মাঝ বরাবর এই বাড়িটি। বাড়িটি একদম রাস্তার মাঝখানে থাকার জন্যই মানুষের যাতায়াতের ক্ষেত্রে একটু অসুবিধা হয়, তবুও কিন্তু বিখ্যাত ব্যক্তিত্বের বাড়ি যে কারণে বাড়িটিকে সংরক্ষিত করা আছে। এটি এই বাড়িতেই কথিত আছে, যখন স্বাধীনতা সংগ্রাম হয় সেই সময় এই বাড়িতে অনেক বিপ্লবীরা আত্মগোপন করে থাকতেন এই বাড়ির মধ্যে। নাট্যাচার্য গিরিশ ঘোষের অবদান বাংলা নাটকের অনস্বীকার্য। তার হাত ধরেই বাংলায় একের পর এক কালজয়ী সমস্ত নাটক কিন্তু আমরা দেখেছি, উঠে এসেছে। সেই গিরিশ ঘোষ, এই গিরিশ ঘোষের নাটক দেখতে স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব এসেছিলেন। সেই গিরিশ ঘোষ, যে গিরিশ ঘোষের নাটককে দেখে পরে কেঁদে ফেলেছিলেন, সেই নাটকটি চৈতন্য প্রভুর যে নাটকটি হয়েছিল সেটি কিন্তু আমরা দেখেছিলাম। অসাধারণ একটি নাটক।
এবং সেই নাটকটি গিরিশ ঘোষের হাত ধরেই হয়। পরবর্তীকালে বাংলাতে অনেক সিনেমা এই প্রাচীন বাড়িটি আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে যে একটা ফলক রয়েছে, সেই ফলকে লেখা আছে বসত বাটি girishchandra Ghosh। ভেতরে ঢোকা যাবে? ভেতরে যেহেতু ঢোকা যাবে না, সেই কারণে আমরা বাইরে থেকেই অনেকটা ছবি তুলে নিলাম। যেহেতু বাইরে থেকে ঢোকার পারমিশন নেই, তাই একটু ঢুকেই বেরিয়ে যেতে হলো আমাদেরকে। যেহেতু থাকার কারণে এই বাড়ির বাইরের যে অংশটা সেটাই আমরা আপনাদেরকে বারবার দেখাচ্ছি। বাড়ির যে সম্মুখ ভাগ, সেই অংশটা রাস্তা এবং এই রাস্তার এক সাইডে যে বাড়িটি, সেটি কিন্তু গিরিশ ঘোষের বাড়ি। আপনারা দেখুন, মাঝখান থেকে রাস্তা থাকার কারণে ভিডিও করার একটু অসুবিধা হচ্ছিল, যে কারণে আবার বাড়ির সম্মুখ যে দিকটি রয়েছে সেদিকটি আমাদের আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখান থেকে বাড়িটির ভিউটি খুব সুন্দর আসছে। ছোট্ট একটা বাড়ি। এই হচ্ছে গিরিশ ঘোষের বাড়ি। বাড়ির সম্মুখ প্রান্তে একটা স্ট্যাচু আছে গিরিশ ঘোষের। একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি।
ওপরের দিকের যে অংশটি, সেখানে কিন্তু লেখা আছে গিরিশচন্দ্র ভবন, গিরিশ ভবন। যেহেতু দুই পাশেই রাস্তা, ওই পাশটাতে এবং এই পাশ দুটো দিক দিয়েই রাস্তা চলে যাওয়াতেই আমার কিন্তু বাড়ি ভিডিও করাতে যথেষ্টই অসুবিধা হয়েছে আপনাদেরকে ভিডিও। এইটি হচ্ছে সামনের দিকটি। সামনের দিকের অংশটিতে আপনারা দেখুন Kolkata heritage house Girishchandra Ghosh, এটাকে গিরিশ ভবন নামেই পরিচিত। এই সামনের সম্মুখের যে অংশটি, এটি ভালো করে দেখে রাখুন। kolkata র বাগবাজার এরিয়ার মধ্যে আপনারা যদি আসেন কোনো দিন, অবশ্যই এই বাড়িটিকে ভিজিট করতে পারেন। গিরিশচন্দ্র ভবন আঠারোশো চুয়াল্লিশ থেকে উনিশশো বারো। আঠারোশো চুয়াল্লিশ আঠাশে ফেব্রুয়ারি গিরিশচন্দ্রের জন্মদিবস এবং মৃত্যু দিবস নয়ই ফেব্রুয়ারি উনিশশো বারো। সেই বিশিষ্ট নাট্যাচার্য, বাংলা নাটকের পিতামহ, যার হাত ধরে কালজয়ী সমস্ত নাটকগুলি কিন্তু একের পর এক বাংলার সাহিত্যের অবদান, যা কিন্তু আমরা গিরিশ ঘোষের হাত ধরেই পেয়েছি। এর আগে নাটকের জগতে এত সুন্দরভাবে নাটককে উপস্থাপনা করার যে রীতি ধারা, সেটির কিন্তু স্রষ্টা হচ্ছেন গিরিশচন্দ্র ঘোষ, সেই মহান ব্যক্তিত্ব যা বাড়ি, যার বাস্তু বাড়ি আজকে ভ্রমণের উদ্দেশ্যেই এসেছিলাম Kolkata heritage house. Kolkata heritage হাউসগুলির মধ্যে কিন্তু এটা গ্রেড ওয়ান গ্রেডের মধ্যে কিন্তু রয়েছে। গিরিশচন্দ্র ভবনের ওপরের দিকটাতে দেখুন, এদিকটা গিরিশ ভবন নামে পরিচিত। বাড়ির চারদিকেই কিন্তু অসাধারণ গার্ডেনিং করা হয়েছে, যে কারণে কিন্তু বাড়িটাকে একটু পলিউশন থেকে মুক্ত রাখার একটা চেষ্টা। এই বাড়ির দুপাশ দিয়েই কিন্তু সুবিশাল রাস্তা রয়ে গেছে, যে রাস্তা কিন্তু দুই দিক দিয়ে থাকার কারণেই এই বাড়িটি দেখুন, এই এই পাশটাতেও বিশাল রাস্তা, বিশাল রাস্তা দিয়ে কিন্তু বাড়িটি সংযোগ করা হয়েছে, যে কারণেই আমরা বারবার রাস্তা পারাপারের ক্ষেত্রে একটু অসুবিধা হয়েছে। তো তার সত্ত্বেও আমরা এই বাড়িটাতে এসেছি এবং এই বাড়ির যে ভিডিও তা আপনাদের মধ্যে ছড়িয়ে দিয়েছি, যে কারণেই বর্তমান প্রজন্ম যাতে করে বাংলার ইতিহাস, বাংলার সাহিত্য সম্বন্ধে কিছু জ্ঞান উপলব্ধ করতে পারে, সে কারণেই কিন্তু এই ভিডিওটি করা।
বারবার যে বাংলাকে নিয়ে আমরা দেখেছি সমাজের বুকে নানান রকমের অচল অবস্থা তৈরি হয়েছে সব দিক থেকে, আজ থেকে নয়, স্বাধীনতার বিপ্লবী প্রথম শহীদ থেকে শুরু করে সব কিছুই কিন্তু এই বাংলার হাত ধরে হয়েছে। বাংলার সেই নবজাগরণের অগ্রদূত girishchandra ঘোষ মহাশয়ের হাত ধরে কিন্তু বাংলার নাটকের নতুন পথ চলা, যে নাটক আজকে অবলুপ্তির পথ অনুসরণ করেছে, সেই নাটক, এই নাটকের নতুন ধারা তৈরির পিছনে যার হাত অনস্বীকার্য, সেই গিরিশ ঘোষ, তার অবদানকে আমরা অস্বীকার করতে পারি না। এই হচ্ছে kolkata হেরিটেজ হাউসে গিরিশ ঘোষের বাড়ি, আপনাদেরকে আবারও দেখালাম। ভিডিওটি আপনাদের যদি কোনো কারণে ভালো লেগে থাকে, কোনো তথ্য যদি আপনাদের একটুও মনে হয় যে তথ্যটি গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সকলের মাঝখানে ছড়িয়ে দেবেন। চললাম অন্য একটা নতুন ভিডিওতে, ততক্ষণে বাই বাই, ভালো থাকবেন।